আগের শ্লোকটিতে অর্জুন ভগবানের শরণাগত হলেও তার মনে এই ভাব হলো যে ভগবানের ইচ্ছা যুদ্ধ করাবার, কিন্তু আমি এই যুদ্ধকে আমার পক্ষে ধর্মযুদ্ধ বলে মানতে পারছি না। ভগবান যেমন আগেও উত্তিষ্ঠ বলে যুদ্ধ করার আদেশ দিয়েছিলেন, এখনও তিনি সেইরূপ যুদ্ধ করার নির্দেশ দেবেন। দ্বিতীয়ত, আমিও বোধহয় ভগবানের কাছে নিজের হৃদয়ের ভাব পুরোপুরি বোঝাতে সমর্থ হইনি। এই কথা ভেবেই অর্জুন পরের শ্লোকে যুদ্ধ না করার ব্যাপারে নিজের হৃদয়ের অবস্থা স্পষ্টভাবে বর্ণনা করেছেন। ন হি প্রপশ্যামি মমাপনুদ্যৎ যচ্ছ কমচ্ছসনম ইন্দ্রিয়াণাম অবাপ্য ভূমা বশপত্ন মৃদ্যম রাজ্যম সুরানামপি চাধিপত্যম। এই 8 নম্বর শ্লোকের বাংলা: পৃথিবীতে ধনধান্য সমৃদ্ধ নিষ্কণ্টক রাজ্য এবং স্বর্গে দেবতাগণের আধিপত্য যদি পাওয়া যায়, তাহলেও আমরা ইন্দ্রিয় সমূহের সন্তাপক শোক দূরীভূত হবে বলে আমার মনে হয় না। ব্যাখ্যা: অর্জুন ভাবছিলেন যে ভগবান মনে করছেন অর্জুন যুদ্ধ করলে বিজয়ী হবে এবং বিজয়ী হলে সে রাজ্য লাভ করবে, যাতে তার দুঃখ চিন্তা দূর হবে এবং সন্তোষ লাভ হবে। কিন্তু শোকের জন্য তার এমন দশা হয়েছে যে বিজয়ী হলেও যে তার শোক দূর হবে তা তার মনে হচ্ছে না। অবাপ্য ভূমাবশ পত্ন মৃদ্যম রাজ্যম, যদি আমি ধনধান্য সমন্বিত নিষ্কণ্টক রাজ্য লাভ করি, অর্থাৎ সেই রাজত্বে প্রজারা খুব সুখে থাকে, প্রজাদেরও অনেক ধনসম্পত্তি থাকে, কোনো জিনিসের অভাব না থাকে এবং রাজ্যের মধ্যে কোনো শত্রুতা না থাকে, তবুও আমার শোক দূর হওয়া সম্ভব নয়। সুরানামপি চাধিপত্যম, পৃথিবীর এই তুচ্ছ ভোগ সর্বস্ব রাজ্য তো কোন ছাড়, ইন্দ্রের দিব্য ভোগ সমন্বিত রাজ্যও যদি পাওয়া যায়, তবুও আমার শোক, হৃদয়ের জ্বালা এবং চিন্তা দূর হবে না। অর্জুন প্রথম অধ্যায়ে বলেছিলেন যে আমি বিজয়ও চাই না, রাজ্যও চাই না, সুখও চাই না, কারণ ওই রাজ্য কি হবে, ভোগে কি হবে এবং ওই জীবনেই বা কি হবে। যাদের জন্য আমরা রাজ্য, ভোগ এবং সুখ আকাঙ্ক্ষা করি, তারাই মৃত্যুর জন্য সামনে উপস্থিত। এখানে অর্জুন বলেছেন যে পৃথিবীর ধনধান্য সমন্বিত নিষ্কণ্টক রাজ্য যদি পাওয়া যায় এবং দেবতাদের আধিপত্যও যদি লাভ হয়, তাহলেও আমার শোক দূর হবে না, আমি তাতে সুখী হতে পারবো না। ওই স্থানে আত্মীয় মোহবৃত্তি বেশি হওয়ায় অর্জুনের যুদ্ধের প্রবৃত্তি ছিল না, কিন্তু এখানে তার যুদ্ধে যে প্রবৃত্তির অভাব হয়েছে তার নিজের কল্যাণের ভাব উৎপন্ন হওয়াতেই হয়েছে। সুতরাং আগের যুদ্ধ নিবৃত্তির মনোভাবের সঙ্গে এখনকার যুদ্ধ নিবৃত্তির মধ্যে অনেক তফাৎ।
আত্মীয়গণের মৃত্যুর আশঙ্কাতেই যখন আমার এত দুঃখ হচ্ছে, তাহলে তাদের মৃত্যু হলে আমি না জানি কি পরিমাণ শোকগ্রস্ত হব। যদি রাজ্য লাভের জন্য আমার দুঃখ হতো তবে রাজ্য লাভ করলেই তা দূর হতো, কিন্তু আত্মীয় বধের জন্য যে শোক হচ্ছে, রাজ্য লাভ করলে তা কিভাবে দূর হবে? তার উপশম হওয়া তো দূরের কথা, বরং সেই শোক আরও বর্ধিত হবে। কারণ যুদ্ধে যদি সকলেই নিহত হন তবে প্রাপ্ত রাজ্য কে ভোগ করবে? সেই রাজ্য কার কাজে লাগবে? অতএব পৃথিবীর রাজত্ব বা স্বর্গের আধিপত্য যাই পাওয়া যাক, আমার ইন্দ্রিয় সন্তাপক শোক তাতে দূরীভূত হবে না। তাহলে দেখুন, আমরা এখান থেকে এটুকু বুঝতে পারছি যে অর্জুনের মনে যে আত্মীয় বধের শোক হয়েছে তা কিন্তু খুব সহজে দূরীভূত হচ্ছে না। বারবার তার মনে হচ্ছে যে আমি যদি যুদ্ধে জয়ও লাভ করি তাহলে এগুলো ভোগ করবে কে? আমরা বাস্তব জীবনেও এর ব্যবহার করতে পারি। আমরা যেভাবেই, যদি সেটা অসৎ পথে উপার্জন হোক বা যাই হোক না কেন, সেইভাবে যদি আমরা শুধু সঞ্চয় করে যেতে থাকি তাহলে সেই সঞ্চয় কিন্তু কোনো কাজে লাগার নয়, কোনো কাজেই লাগবে না, কারণ কেউই আমরা চিরকাল এখানে থাকবো না। প্রাকৃত পদার্থগুলি প্রাপ্ত হলে আমার যে শোক দূর হবে তা আমার মনে হয় না। এই কথা বলে অর্জুন কি করলেন সঞ্জয় পরবর্তী শ্লোকে বর্ণনা করেছেন। সঞ্জয় উবাচ এব মুক্তা ঋষিকেশম গুড়াকেশ পরন্তপ নয়ৎস ইতি গোবিন্দ মুক্ত্বা তুষ্ণীম ভুব হ। এই 9 নম্বর শ্লোকের বাংলা সঞ্জয় বললেন, হে শত্রুতাপন ধৃতরাষ্ট্র, এই কথা বলে নিদ্রার জয়ী অর্জুন ভগবান গোবিন্দকে আমি যুদ্ধ করব না স্পষ্টভাবে জানিয়ে চুপ করে গেলেন। ব্যাখ্যা: অর্জুন নিজের এবং ভগবানের দুই বক্তব্যকেই সামনে রেখে আলোচনা করলেন। তারপর শেষে এই সিদ্ধান্তে এলেন যে যুদ্ধ করলে একমাত্র রাজ্যই প্রাপ্ত করা যাবে, সম্মান হবে এবং পৃথিবীতে যশ লাভ করা যাবে, কিন্তু তার হৃদয়ে যে শোক, চিন্তা এবং দুঃখ আছে তা দূর হবে না। অতএব যুদ্ধ না করাই তার পক্ষে যুক্তিযুক্ত বলে মনে হয়। অর্জুন যদিও ভগবানের কথা শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করতেন এবং তা মান্য করতেন, কিন্তু যুদ্ধ করার বিষয়টি তিনি ঠিকমতো গ্রহণ করতে পারছিলেন না। তাই অর্জুন নিজের হৃদয়ের কথাগুলি এখানে স্পষ্টভাবে এক কথায় বলে দিলেন যে আমি যুদ্ধ করব না। এইভাবে যখন নিজের বক্তব্য, নিজ সিদ্ধান্ত ভগবানকে স্পষ্টরূপে জানিয়ে দিলেন, তখন ভগবানকে বলার মতো তার আর কোনো কথা বাকি রইল না। সেই জন্য তিনি চুপ করে গেলেন। অর্জুন যখন যুদ্ধ করতে স্পষ্ট অস্বীকার করলেন, তারপর কি হলো পরের শ্লোকে সঞ্জয় সেটি জানাচ্ছেন। তমুবাচ ঋষিকেশম প্রহসন্নিব ভারত সেনয়োরুভয়োর মধ্যে বিষীদন্তমিদং বচঃ।
এই 10 নম্বর শ্লোকের বাংলা: হে ভরত বংশোদ্ভব ধৃতরাষ্ট্র, দুই পক্ষের সেনার মধ্যস্থলে বিষাদমগ্ন সেই অর্জুনকে ভগবান ঋষিকেশ স্মিত হাস্যে এই কথা বললেন। ব্যাখ্যা: অর্জুন অত্যন্ত শৌর্য এবং উৎসাহের সঙ্গে যোদ্ধাদের দেখবার জন্য দুই সৈন্যদলের মধ্যে রথটি স্থাপন করতে ভগবানকে জানিয়েছিলেন। ওই স্থানেই অর্থাৎ উভয় সৈন্যদলের মধ্যস্থলে অর্জুন বিষাদমগ্ন হয়ে রইলেন। প্রকৃতপক্ষে হওয়া উচিত ছিল এই যে অর্জুন যে উদ্দেশ্যে এই যুদ্ধস্থলে এসেছিলেন সেই উদ্দেশ্য অনুযায়ী যুদ্ধার্থে প্রস্তুত হয়ে দাঁড়ানো, কিন্তু সেই উদ্দেশ্য ত্যাগ করে অর্জুন চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন। সুতরাং উভয় পক্ষের সৈন্যদলের মধ্যে দাঁড়িয়েই ভগবান বিষাদমগ্ন অর্জুনকে উপদেশ দিতে আরম্ভ করলেন। প্রহসন্নিব, বিশেষভাবে মৃদু হাস্য। এর তাৎপর্য এই যে অর্জুনের ভাব পরিবর্তিত হতে দেখে, অর্থাৎ প্রথমে যে যুদ্ধ করার ভাব ছিল তা এখন বিষাদে রূপান্তরিত হয়েছে, এই দেখে ভগবান কৌতুকগ্রস্ত হয়েছেন। দ্বিতীয়ত, অর্জুন প্রথমে দ্বিতীয় অধ্যায়ের সপ্তম শ্লোকে বলেছিলেন যে আমি আপনার শরণাগত, আমাকে শিক্ষাদান করুন, অর্থাৎ আমি যুদ্ধ করব কি না, আমার কি করা উচিত সেই শিক্ষা দিন। কিন্তু এখানে ভগবান যখন দেখলেন তিনি কিছু বলার আগেই অর্জুন সিদ্ধান্ত করে ফেলেছেন যে তিনি যুদ্ধ করবেন না, এ কারণেই ভগবান কৌতুক বোধ করলেন। কারণ শরণাগত হলে আমি কি করব আর কি করব না ইত্যাদি চিন্তা করার অধিকারই থাকে না। শরণাগতর কেবল এই অধিকার থাকে যে যার শরণাগত সে হয়েছে তার কথা অনুযায়ী কাজ করা। অর্জুন ভগবানের শরণাগত হওয়ার পরে আমি যুদ্ধ করব না এরূপ বলে শরণাগতির পথ থেকে এক প্রকার বিচ্যুত হয়ে গেলেন। এই ব্যাপারটি লক্ষ্য করেই ভগবান অলক্ষ্যে হাসলেন। ইব বলার তাৎপর্য এই যে প্রবল হাস্য সংবরণ করে ভগবান মৃদু হাস্যে কথাটি বললেন। অর্জুন যখন বলে ফেললেন যে আমি যুদ্ধ করব না, ভগবানের তখন বলার ছিল না তোমার যেমন ইচ্ছা তেমন করো, যথেচ্ছসি তথা কুরু। কিন্তু ভগবান ভাবলেন যে মানুষ যখন শোক ও চিন্তায় অস্থির হয় তখন সে তার কর্তব্য স্থির করতে না পেরে কখনো উল্টোপাল্টা কথা বলে ফেলে। অর্জুনও সেই অবস্থা হয়েছে। সুতরাং ভগবানের হৃদয়ে অর্জুনের প্রতি অত্যধিক স্নেহ থাকায় কৃপার প্লাবন বয়ে গেল। কারণ ভগবান সাধকের উক্তির দিকে লক্ষ্য না করে তার ভাবের দিকে লক্ষ্য রাখেন। তাই ভগবান অর্জুনের আমি যুদ্ধ করব না কথাটির উপর গুরুত্ব না দিয়ে উপদেশ দিতে শুরু করলেন।
যে কেবল কথায় ভগবানের শরণাগত হয়, ভগবান তাকেও স্বীকার করে নেন। ভগবানের প্রাণীদের প্রতি এমনই দয়া। ঋষিকেশ বলার অর্থ হচ্ছে এই যে ভগবান অন্তর্যামী, অর্থাৎ তিনি প্রাণীদের অন্তরের ভাব জানেন। ভগবান অর্জুনের অন্তরের ভাব জানেন। এখন আত্মীয়জনিত মোহে এবং রাজ্য প্রাপ্তিতেই যে দুঃখ দূর হবে, সুখ প্রাপ্তি হবে তাও নয়, এটি মনে করেই অর্জুন বলছেন আমি যুদ্ধ করব না। কিন্তু যখন অর্জুন নিজে সচেতন হবেন তখন ওই কথা আর তার মনে স্থান পাবে না এবং ভগবান যেমন বলবেন তিনিও সেই মতো কাজ করবেন। ইদম বচহ উবাচ, পদটির মধ্যে শুধু উবাচ বললেই কাজ হতো, কারণ উবাচর মধ্যেই রয়েছে বচহ পদের অর্থ। সুতরাং বচহ পদটি দেয়ার পুনরুক্তি দোষ দৃষ্ট হয়, কিন্তু এটিতে বাস্তবিক পুনরুক্তি দোষ ঘটেনি, বরং এক বিশেষ অর্থ পরিলক্ষিত হয়। পরবর্তী শ্লোক থেকে ভগবান রহস্যময় জ্ঞান প্রকাশিত করে সরলতাপূর্বক সুবোধ্য ভাষায় বুঝিয়ে যা বলেছেন সেই দিকে লক্ষ্য রেখেই এখানে বচহ পদটি ব্যবহৃত হয়েছে। পরিশিষ্ট ভাব। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রের একদিকে কৌরব সেনা দণ্ডায়মান আর অপরদিকে পাণ্ডব সেনা। উভয় সেনার মধ্যস্থলে শ্বেত অশ্বযুক্ত এক মহৎ রথ দণ্ডায়মান। সেই রথের একাংশে ভগবান শ্রীকৃষ্ণ উপবেশন করে আছেন এবং অন্য অংশে অর্জুন। অর্জুনকে নিমিত্ত করে মনুষ্য মাত্রেরই কল্যাণের উদ্দেশ্যে ভগবান তার অলৌকিক উপদেশ প্রদান করতে আরম্ভ করলেন এবং প্রথমেই তিনি শরীর এবং শরীরের বিভাগ বর্ণনা করলেন। তাহলে এই শ্লোকগুলি থেকে স্বামী রামসুখদাসজি মহারাজের এই সুন্দর ব্যাখ্যা থেকে আমরা একটা জিনিস বা এখানে দেখতে পেলাম, সেটা হলো যে অর্জুন আগের শ্লোকে ভগবানকে বললেন আমি তোমার শরণাগত, তুমি এবার আমাকে শিক্ষা দাও। কিন্তু এখানে এসেই আবার সেই বিষাদমগ্ন খানিকটা দ্বিধাগ্রস্ত অর্জুন, তাকে দেখে ভগবান ওই স্মিত হাস্য হাসলেন। সেই হাসি করার কারণ ছিল এটাই, বা হাসার কারণ ছিল এটাই যে একটু আগেই যে বলল যে তার শরণাগত, সে যেমন বলবে তেমন করবে, এখনই সে আবার মোহগ্রস্ত হয়ে পুনরায় নিজের স্থানে ফিরে যাচ্ছে। তা আমরা মানুষেরাও কিন্তু বাস্তব জীবনে এরকম করি। আমরা কোনো সময় যখন বিপদের সম্মুখীন হই, জাগতিক বিপদ, এক কথায় বিপদ বলে কিছু হয় না, সব কর্মই ভগবানের শুভকর্ম। কিন্তু সেই বিপদগ্রস্ত জাগতিক সাংসারিক দিক থেকে দেখে আমরা সাংসারিক দিক থেকে আমরা মনে করি আমরা বিপদগ্রস্ত হয়েছি, আমরা বিষাদমগ্ন হয়ে যাই। তখন আমরা ভগবানের সামনে মাথা খুঁড়তে থাকি, প্রভু তুমি যা করার করো, তুমি যা করার করো। পরক্ষণেই সেই পরিস্থিতি যখন প্রতিকূল থেকে অনুকূল দিকে সরে আসে, আমরা ভগবানকে ভুলে যাই। আমরা ভগবানের শরণাগতর পদাশ্রয় থেকে আমরা কিন্তু ভুলে যাই। তখন আমরা তার যে ক্রেডিট, সেটার দক্ষতা আমরা নিতে থাকি যে আমি এরকম করলাম বলে তাই আজকে এই সুফল আমরা পেলাম।
আগের কথা আমরা বেমালুম ভুলে যাই। আমরা যে ভগবানের শরণাগত হয়ে আকুল হয়ে ক্রন্দন করেছি সে কথা আমরা বেমালুম ভুলে যাই। তাই বাস্তব জীবনেও আমরা এই যে ভাব, এই ভাব থেকে আমাদের সরে আসতে হবে। আমরা যে শরণাগত, আমরা এই জাগতিক যে ভালো মন্দ সব পরিস্থিতিতেই আমরা ভগবানের শরণাগত থাকব। আর একটা জিনিস লক্ষ্য করে দেখুন যে ভগবান এই অর্জুনকে দেখেও তার হাতটা কিন্তু ছাড়ছেন না, তিনি কিন্তু তার প্রিয় অর্জুনের হাত ধরেই থাকছেন। আমরাও ভগবানের বড় প্রিয়। আমরা একবার শরণাগত হই, আবার পিছিয়ে আসি, আবার শরণাগত হই, আবার পিছিয়ে আসি, তবুও কিন্তু ভগবান আমাদের হাত ছাড়েন না। তিনি সেই কল্যাণকামী হাত আমাদের মাথায় দিয়ে রেখে আমাদেরকে সর্বদা রক্ষা করে নিজের কাছে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করেন, ঠিক এই অর্জুনের মতোই, যে কখন সে পূর্ণ শরণাগত হয়ে যে হে প্রভু, তোমার ইচ্ছাই সব ইচ্ছা, তুমি যা করবে তাই হবে, আমি তো শুধু দেখব তোমার লীলা মাত্র। ঠিক এই জায়গায় আমরা আস্তে আস্তে পৌঁছে যাওয়ার চেষ্টা করব।